আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় দর্শক, ছোট ছোট কিছু দোয়া রয়েছে, যেই দোয়াগুলো অত্যন্ত ছোট হলেও এর ফজিলত হচ্ছে ব্যাপক। সেরকমই একটা দোয়া হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা ছোট হলেও এর ফজিলত অনেক। তো প্রথমে আমরা জানি যে এই দোয়াটার অর্থ কি, তাহলে বুঝতে পারবো যে এটার ফজিলত কেমন হতে পারে। তো দেখেন, অর্থ হলো আল্লাহ তাআলা ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। অর্থাৎ মানুষের সক্ষমতা, শক্তি ও সাহস যত বেশিই থাকুক না কেন, আল্লাহ তাআলা না চাইলে মানুষ কিছুই করতে পারে না। তাহলে দোয়াটার অর্থ দ্বারা আমরা বুঝতে পারলাম যে দোয়াটা আসলে ছোট হলেও এই দোয়াটার অর্থ কিন্তু অনেক এবং এটার ফজিলত কেমন হতে পারে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, হে আবু যর, আমি কি তোমাকে জান্নাতের ধনভাণ্ডারগুলোর একটা বলে দেব না, সেটা কি? আমি বললাম, অবশ্যই বলে দিন। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জান্নাতের ধনভাণ্ডারগুলোর একটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুসনাদে আহমদের মধ্যে হাদিসটা রয়েছে। এছাড়াও হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন যে জান্নাতের ধনভাণ্ডারগুলোর একটার সন্ধান কি আমি তোমাকে দিব না? আমি বললাম, হে আল্লাহ রসুল, অবশ্যই বলে দিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জান্নাতের ধনভাণ্ডারগুলোর একটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা কখন পড়তে হয়? তো দেখেন, মানুষ যখন কোনো বিপদে পড়ে অথবা বিপদে পড়ার সম্মুখীন হয়, বিপদে পড়ার আশঙ্কা বোধ করে, অথবা কোনো গুনাহ সংঘটিত হয়ে যাবে এরকম যদি ভয় হয়, অথবা এমন কোনো কাজের মুখোমুখি হয়, পরিস্থিতির মুখোমুখি হয় যেই পরিস্থিতি সামাল দেওয়া তার পক্ষে সম্ভব না, অথবা এরকম কোনো যে কিছু তার সামনে চেপে বসে যেটা থেকে পরিত্রাণ পাওয়ার তার কোনো উপায় জানা নেই, এরকম যে কোনো কঠিন পরিস্থিতির মধ্যেই মানুষ যদি এই দোয়াটা পড়ে, আল্লাহ তাআলা তাকে এই পরিস্থিতি থেকে উদ্ধার করবেন। এছাড়াও যে কোনো সময়, যে কোনো কারণে, যে কোনো উদ্দেশ্যকে সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু প্রার্থনা করলে, আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা পড়ে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তাআলা কিন্তু সেই প্রার্থনাকেও কবুল করবেন। আমরা যে কোনো আমাদের বিপদে হোক, যে কোনো উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা যদি এই দোয়াটার আমল করি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন এবং আল্লাহ তাআলা আমাদের মনের যে আশা রয়েছে এই আশাগুলোকে পূর্ণ করবেন। আল্লাহ তাআলা উম্মতে মুসলিমাকে এই আমল করার তৌফিক দান করেন।